বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে একটা সুসংবাদ সবাই জানছেন এবং জানবেন যে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব স্যার এসে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন বা নীতিগতভাবে সম্মতি জানিয়েছেন এবং একটা কথা বলেছেন, পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে বা সরকারিকরণ করা হবে। তো এই বিষয়টা নিয়ে অনেকে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করতেছে যে 1519 বা এটা সেটা যেটাই বলুক। তো এখানে বুঝতে হবে যোগ্য প্রতিষ্ঠানগুলো প্রথম পর্যায়ে নেবে, দ্বিতীয় ধাপে তারা যোগ্য হবে, আবার দ্বিতীয় ধাপ তৃতীয় ধাপ এরকম নেওয়া হবে। তো এই ধাপগুলো ক্রাইটেরিয়া অনুসরণ করবে। তো এখন আপনার একটা হয়তোবা ফলো করতে হবে একটা জিনিস, যে আপনি পরীক্ষা এক্সাম দিয়েছেন, ফেল করছেন, কিন্তু আপনার কোনো দোষ নাই, তারপরে ফেল করে গেছেন যে কোনো একটা কারণে। তারপর আপনার কী করতে হয়, বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। তারপরে যোগ্য বা ওইটা প্রুভ করার পরে যে আপনি পাশ করছেন রিয়েলি, তখন আপনার ওইটা কি পাশ করে দেওয়া হয়। তো ওইরকমই আপনি যদি যোগ্য হন, আপনার প্রতিষ্ঠান যদি যোগ্য হয়, তাহলে আপনার প্রতিষ্ঠান নেওয়া হবে। এখন কথা হচ্ছে যে আমি এই কথাগুলো বলছি কোন প্রুফের, আমার কাছে প্রুফ কি যে 1500 ছাড়া অনেকগুলো নেওয়া হবে, বেশি নেওয়া হবে। তো এই বিষয়ে যারা ওই জায়গায় মিটিং উপস্থিত ছিল তাদের সাথে আলোচনা, সবার সাথে পার্সোনালি কথা বলে আমি যেটুকু জানতে পারছি বা বুঝতে পারছি, পর্যায়ক্রম বলতে ওগুলো বোঝাইছে। এই যদি এরকম বলতো 1519টা, হ্যাঁ সচিব বলছে 1519টা সহ এটা বলছে, কিন্তু সচিবের কথা জাতীয়করণ এমপিকরণ দুইটি আসছে, তাহলে আপনি কি ধরবেন, এমপিকরণ ধরবেন না জাতীয়করণ ধরবে? তো একটা দাবি আমাদের জাতীয়করণ। তো আমাদের শিক্ষক নেতাগণ যারা বাস্তবায়ন কমিটি আছে এবং যারা শিক্ষক নেতা আছে তাদের সাথে আবার বসবে, বসে আমাদের যে নীতিমালা বা ক্রাইটেরিয়া এটা ফলো করা হবে। তো আস্তে আস্তে ধীরে ধীরে জানার চেষ্টা করবেন, কিন্তু এখনই হাই হতাশ করা দরকার নাই। আল্লাহর শুকরিয়া আদায় করেন যে তারা মনসম্মত দিয়েছে, বা উচ্ছ্বাসিত হয়ে অনেক কিছু বা বেশি উস্কানিমূলক কোনো লেখালেখি না করে আমরা ধৈর্য ধরি, বাস্তবতা কতটুকু কী হয় সেটা দেখি। না হলে তো আমাদের সাথে ছাত্র সমন্বয়ক ছিল, হাজার হাজার শিক্ষক ছাড়াও হাজার হাজার মানুষ, লাখ লাখ সারা বাংলাদেশের মানুষ দেখেছে যে যুগ্ম সচিব এই কথা বলেছে। মার্চ পর্যন্ত তারা এই ক্রাইটেরিয়া ফলো করবে, জুনের বাজেটই দেখতে পারবেন। এত বছর গেছে, এত মাস গেছে, এই কয়টা মাসে কিছু হবে না। আর আমাদের ছাত্র সমন্বয়ক আছে, তারা যদি বলছে এর ব্যত্যয় ঘটে, তাহলে এর চেয়ে কঠিন দ্বিগুণ জনবল নিয়ে শিক্ষক নিয়ে আন্দোলন করা হবে। তো এই আশা করি বর্তমান সরকার এগুলা করবে না, যেহেতু নিরপেক্ষ সরকার, কারো পক্ষে না। তো এই সরকার আমাদের যে ওয়াদা দিয়েছে সেটা রক্ষা করবে, যেহেতু সচিব স্যার এসে বলছে। তো বাস্তবতার সাথে মিল রেখে কথা বলার সবাই ফেসবুক পোস্ট দেওয়ার চিন্তা করবেন, নিজেদের ক্ষতি হয় এমন কোনো কথা বলবেন না বা এমন কোনো পোস্ট দেবেন না। তারপর যদি বুঝতে সমস্যা হয়, আমাদের শিক্ষক নেতা আছে বা যারে ভালো লাগে তার কাছে জিজ্ঞাসা করলেন, বিষয়টা বুঝলেন কি বলছে, পর্যায়ক্রম বলতে কি বোঝানো হয়েছে। পর্যায়ক্রম যদি বলতে এটাও তো বোঝানো হইতে পারে যে এখন 5000 নেবে, পরে আর 2000 নেবে, পরে 1000 নেবে। যারা এখন দেখেন কোড আছে, অনুদানভুক্ত আছে, আমাদের কোড ইন আছে, আমাদের 3-4 ক্যাটাগরি আমাদের প্রতিষ্ঠান আছে। যেমন অনুদানভুক্ত কয়েকটা প্রতিষ্ঠান যারা ইন নাম্বার, কোড নাম্বার সবই আছে এবং কি অনুদান পায়, এমপি ইন্ডেক্স আছে, শুধু তারা স্কেলে বেতন পায় না। এই একটা ধাপ। আরেকটা ধাপ আছে কোড ইন আছে কিন্তু বেতন পায় না, সবই আছে, ছাত্র শিক্ষক সব আছে, কোড ইন আছে, প্লাস নবায়ন মঞ্জুরি সবই আছে, কিন্তু তারা বেতন পায় না। একটা একটা ধাপ। আরেকজনের কোড আছে কিন্তু ইন নাম্বার নাই, ছাত্রছাত্রী সব আছে, অনেকের আবার নবায়ন নাই, মঞ্জুরি নাই। তা এখানে তো তিনটা ধাপ, তাহলে এখানে যদি পর্যায়ক্রমে দেন তাহলে কে কে আগে পড়তেছে, কে পিছিয়ে পড়তেছে এটা দেখতেছেন। তো পর্যায়ক্রম হইলে কি হবে, প্রত্যেক বাজেটেই থাকবে। তো এই যে যোগ্যতা অর্জন করবে সেই থাকবে। এখন প্রথম ধাপে আমাদের থাকবে, চাহিদা থাকবে যে ব্যান বেশকৃত বা ডাটা বেশকৃত যত প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলো যেন একসাথে ঢুকতে পারে, সেই জন্য সরকারকে চাপ দিয়ে বা বোর্ড অধিদপ্তরকে চাপ দিয়ে দ্রুত এগুলাকে সেম ক্যাটাগরিতে নিয়ে আসা। এটা আপনারা দাবি করতে পারেন যে এই ডাটা বেসকৃত 7000 প্রতিষ্ঠান বা স্টাডি রিপোর্ট অনুযায়ী যেই প্রতিষ্ঠানগুলো আছে এগুলো যেন একসাথে হয়। এই জন্য আমাদের নৈতিকভাবে, নীতিগতভাবে আমাদের যারা নেতৃবৃন্দ আছে এদের সাথে লিয়াজু করে বা এদের সাথে যোগাযোগ করে বা বোর্ডের সাথে অধিদপ্তর যোগাযোগ করে আপনারা এই কাজগুলো করবেন। এর মানে না অর্থ কেউ আগে ঢোকার জন্য, 1519-এ ঢোকার জন্য বা কোডিং এনে টাকা পয়সা দিয়ে এই অনৈতিক কাজে যাবেন না, তাহলে আপনার কারণে সবাই পিছিয়ে যাবে। এগুলা কে করলে তাকে প্রশ্রয় দেবেন না, আবার যে করতে চাপে আর নিজেও করবেন না, কাউকে প্রশ্রয় দেবেন না। আশা করি বিষয়গুলো নিয়ে আপনারা আশা করি সবাই বিষয় বুঝতে পেরেছেন এবং সব কিছু বলা যায় না। আপনারা কোনো ভাবেই অন্যায় কোনো কাজে বা নিজের অন্যায়কে প্রশ্রয় না দিয়ে অনৈতিকভাবে না দিয়ে লিগেলভাবে আগাবেন। ইনশাল্লাহ আমাদের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হবে, যেহেতু একবার কথা দিয়েছে, এক মাস আগে হোক পরে হোক হবে ইনশাল্লাহ। সবাই ধৈর্য সহকারে কাজ করতে হবে, যার যার অবস্থান থেকে হেল্পফুলভাবে একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমরা সবাই মিলে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের 40 বছর গ্লানি এবং দুর্দশা মোচন করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে নীতিগতভাবে আগাইতে হবে। এজন্য আমাদের যে দাবি আদায় হয়ে গেছে এমন কিছু না, আবার যে হবে না এমন কিছু না। তো এই জন্য আমাদের যোগ্যতা অর্জন করা প্লাস আমাদের ধৈর্যের সহিত আগানো এবং আমাদের যাদের যার যার অবস্থান থেকে প্রতিষ্ঠানকে চাঙ্গা করে ছাত্র শিক্ষকদের নিয়ে ক্লাস রেগুলার চালিয়ে নবায়ন মঞ্জুরির মাধ্যমে এবং যে নীতিমালা বা যেই ক্রাইটেরিয়া বা নির্দেশিকা আসে সেই অনুযায়ী কাজ করলে ইনশাল্লাহ আমাদের আপনাদের প্রতিষ্ঠান সবারই হবে। এই জন্য ধৈর্য সহিত সহকারে আগাইতে হবে, কিন্তু অনৈতিকভাবে আপনি সামনে পিছন থেকে সামনে যাওয়ার চেষ্টা না করাটাই ভালো বা অবৈধভাবে না যাওয়াটাই ভালো, এটা মনে করি। কারণ এই জন্য বিশৃঙ্খলা হইতে পারে, একজন আরেকজনকে দোষারোপ করবেন, হয়তো আপনি আর্থিকভাবে একটা সিস্টেম করে ফেললেন, পরে হইলো না, পরে এই তো শুরু করে দিলেন। এই জন্য দুর্নাম যেন না হয়, আপনার কারণে আমার কারণে যেন একটা প্রতিষ্ঠানের ক্ষতি না হয় সেই বিষয়টা দেখতে হবে। ইনশাল্লাহ সবাই এর ভিতরে আছেন। দেখেন না আগে কতগুলো প্রতিষ্ঠান নেওয়ার চিন্তা করে, বা কী যোগ্যতা দেয়, কী যোগ্যতা চায়, সেটা আগে দেখেন, তারপরে বিষয় পরে দেখা যাবে। আগে দেখেন কী যোগ্যতা চায়, কী কী ক্রাইটেরিয়া হয়, সেইগুলো দেখে যদি না পড়েন তাহলে আপনি চিন্তা করবেন যে আমি আগে যাওয়া লাগবে, এটা করা লাগবে, সেটা করা লাগবে। আগেই হাই হতাশ করে লিয়াজো টিয়াজো করে অন্য কিছু করেন না। আশা করি যা বুঝাইতে চেয়েছি আপনারা বুঝছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।